দুজনের পুরো সেম সেম। আমাদের নাপ্তাটা হচ্ছে কালশিরা নাপ্তা, এর জন্যই তোমাদের আমি কাছ থেকে দেখিয়ে দিই, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এদের জোড়াটা কেমন হবে। পায়রাটা আমি সকাল থেকে দেখছি চুপচাপ বসে আছে, ওকে একটু ধরতে হবে। কি হয়েছে? ঘুরেও তো চলে যেতে পারিস, তাও যায় না। এটা হচ্ছে ছেলে বন্ধুরা, ছেলেটা সব থেকে চঞ্চল বেশি, তাই তো? হ্যাঁ চঞ্চল। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা গাইস। হালকা হালকা সবে রোদ উঠেছে আর ঠান্ডাটা বেশ ভালোই আছে, সমস্যা নেই কোনো। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো খাঁচার ভেতরে আটকানো আছে, দুটো খাঁচার ভেতরে একটা খাঁচাও আমার খোলা হয়নি। আর এদিকে তোমরা একটু নোটিস করো কে বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, তোমরা তাই দেখো আমাদের রিও। সকাল সকাল টোটালি ছাদটা পরিষ্কার করে ফেলেছি, তারপরে রিওকে ছেড়ে দিয়েছি। রিওরও মাঝে মাঝে একটু বাইরে ঘুরতে ইচ্ছা করে। শুধুমাত্র ছাদটা হালকা হালকা একটু ভেজা আছে বন্ধুরা, কুয়াশার জন্য শুধুমাত্র। তো এখন আমরা খাঁচার ভেতরে যাবো, টোটালি সবকটা পায়রা চেক করবো, প্লাস খাঁচার সামনে পর্দাগুলো সরাতে হবে। চলো চলো তাড়াতাড়ি যাই। আর আমার মনে হয় খাঁচার ভেতরেও প্রচুর নোংরা, দেখো বাইরেটার অবস্থা দেখো, এই একটা ডিম চলে এসেছে এখানে। আমার মনে হয় মুখের আরেকটা বাচ্চা ফুটেছে, সমস্যা নেই কোনো। আমরা আগে পর্দাটা খুলি, তারপরে আমরা স্লোলি স্লোলি ভেতরে যাবো। পর্দা খোলা কমপ্লিট হয়ে গেছে, এবার এইটা টান দিয়ে টোটালি খুলে ফেলি। খুলে ফেলেছি, চাপ নেই কোনো। এইবার টুকটুক করে ভেতরে চলো। এই বাইরে আসুন আগের থেকে কেউ। তো গুড মর্নিং সকলকে। আজকে নিচে তো দেখতে পাচ্ছি অনেকগুলো পায়রা আছে, দেখো দেখো সবাই টোটালি চলে এসেছে। আমাদের মালা চলে এসেছে, আমাদের গিরিবাস চলে এসেছে, অপরিতা চলে এসেছে, সুন্দরী চলে এসেছে, এদিকে আমাদের সুলতানের বাচ্চা আছে, আমাদের মগরা কাকা আছে। কিন্তু ঘরটা প্রচুর নোংরা বন্ধুরা। তো এখন আপাতত আমরা এই কর্নার থেকে স্টার্ট করবো। এই কর্নারে কে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো। আমাদের দেশি জোড়া, আমাদের বাড়ির সব থেকে প্রথম পায়রা বন্ধুরা। এদের বয়স মিনিমাম গাইজ আট বছর তো হয়ে যাবে শুধু মেলটার বয়স। যেহেতু পায়রাটা আমাদের বাড়িতে আসেই বন্ধুরা ছ বছর পাঁচ বছর হয়ে গেছে। আর আমি যখন কিনে এনেছিলাম তখনও অ্যাডাল্ট ছিল, তখনও প্রায় সাত আট বার বাচ্চা করেছে বন্ধুরা। এর জন্যই তো বলে east and west deshi is the best. দেশি সব থেকে ভালো বন্ধুরা। দেশি জোড়া আবার ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি, চাপ নেই কোনো। এইখানে দেখো কে কে দাঁড়িয়ে আছে, আমাদের বুড়ো কাকা আর আমাদের সুলতানের মেল বেবি। তারপরে যাবো আমাদের টুনা টুনির কাছে। আমাদের টুনা টুনি খোপের ভেতরে বসে কি করছে? তোমরা অনেকে বললে দাদা টুনিকে চেঞ্জ করো না, টুনি থাক টোনার কাছে। তো আমি টুনিকে চেঞ্জ করবো না, সমস্যা নেই, টুনি টোনার কাছেই থাকবে। আর আজকে আমি একটা জিনিস ভেবেছি, আমাদের নাপ্তাটা কোথায়? ওই যে নাপ্তা ওইদিকে চলে গেছে, ওই যে কুড়ু কুড়ু করছে বন্ধুরা। আমাদের নাপ্তা আর আমাদের কালশিরাটা কোথায়? আমাদের কালশিরা, কালশিরা, এই যে কালশিরা। আমাদের নাপ্তা আর কালশিরা জোড়া দিলে আমার মনে হয় বাচ্চাগুলো খতরনাক উঠবে বন্ধুরা, টোটালি কালো কালো উঠবে। আমাদের বুড়ো কাকা কোথায় গেল? এই যে বুড়ো কাকা। বুড়ো কাকার সাথে জোড়া যখনই দেওয়া হচ্ছিল বন্ধুরা, কেমন যেন লাল শিরা লাল শিরা বাচ্চা উঠছিল। যেহেতু এ লাল শিরা আর নাপ্তাটা যেহেতু কালশিরা নাপ্তা, ওর জন্য ওইটাই সব থেকে বেস্ট হবে। আজকে আমি জোড়া বসাবো আমাদের নাপ্তা আর কালশিরার বন্ধুরা। মানে আমাদের নাপ্তা বুড়ো কাকা থেকে টোটালি আলাদা হয়ে যাবে আজকে বন্ধুরা। আমাদের বুড়ো কাকার জন্য ভালো দেখে পারফেক্ট দেখে একটা লাল শিরা আনতে হবে, বেশ ভালো বাচ্চা উঠবে তাহলে। খোপের ভেতরে কে আছে তোমরা তাই দেখো। আমাদের শাইটিং পায়রাটা, আমাদের শাইটিং পায়রাটার সব সমস্যার সমাধান হয়ে গেছে, ওর আর কোনো ঠান্ডা ফান্ডা নেই, চাপ নেই কোনো বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটাকে। আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা তো আস্তে আস্তে খতরনাক হয়ে উঠছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। এইবার যাবো টুকটুক করে আমাদের কালা সবুজের কাছে। তুমি এখনো ডিম পাড়োনি?
কি অবস্থা, তোমরা তো সেই ডিম পারবা বলে বলছো, মিনিমাম চার দিন পাঁচ দিন হয়ে গেছে, কোথায় তোমাদের ডিম? দেখেছো আমি এখনো খোপে হাত দিয়ে পারলাম না। বাবুর রাগটা দেখো, বাবু তো না ম্যাডাম, ম্যাডামের রাগটা দেখো। দেখি একটু ডিম চেক করি, একটু ডিম চেক করবো। গাইজ আমার কিছু বলার নেই, আর ডিমটা পুরো জাস্ট এইখানে এসে বেঁধে আছে, ঠিক আছে। ডিমটা বেরোচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। দেখি বিকাল নাগাদ আমি বিবেককে ডাকবো, বিকাল না এত দুপুর, একটু অপেক্ষা করি, তারপরে বিবেককে ডাকবো। বিবেক হালকা করে পায়রাটা ধরবে, আমি ওর মুখে ফু দেবো, দেখা যাক ডিমটা বেরোতে পারে কি না পারে। গাইজ আগের বারও কিন্তু কালা সবুজের ডিম পাড়তে একটু সমস্যা হয়েছিল, অনেক দিন ধরে খ্যার নিয়ে বসেছিল, তারপরে ডিম দিয়েছিল। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। এই দেখো আমাদের সুলতানের বেবি, আমাদের সুলতানের বেবির স্লোলি স্লোলি সবলম হয়ে যাচ্ছে, কিন্তু আর বেশি দিন সময় লাগবে না। সুলতানের বেবি তোর জন্য জোড়া আনবো খুব তাড়াতাড়ি। আর এইখানে আমাদের ম্যাড্রাস ফিমেল বসে আছে, দেখি তোর নিচে কয়টা বাচ্চা একটু দেখা, একটু দেখা। এদের কাছে বেশি যাওয়া যাবে না, এদের কাছে যত কম কম যাবো তত বাচ্চাগুলো খুব সুন্দর হবে বন্ধুরা, এর জন্য আমরা চলে যাই। আর এদিকে কে ডাকাডাকি করছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের চিকু, আমাদের চিকুর তো বেবিটা মরে গেছে বন্ধুরা। চিকু এখন বর্তমানে খোপের ভেতরে আছে, আর চীনা নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। বেশ ভালো কথা চিকু, তোমার না আর চিনার জোড়া আলাদা করে দেবো আমি, সিরিয়াসলি তোমার জন্য একটা জোড়া নিয়ে আসবো। তোমার আর চিনার একদম বাচ্চা ভালো হয় না, পুরো বাচ্চা সব খারাপ খারাপ হয়, এর জন্য আমি তোমার টোটালি জোড়াটা আলাদা করে দেবো, কষ্ট পাবো না কিন্তু। আগে তোমার জোড়া আনবো, তারপরে জোড়া আলাদা করবো, একদম চাপ নিবা না। এইখানে দেখো কে আছে, আমাদের বালা বন্ধুরা, আমাদের বালা সবসময় খোপের ভেতরেই থাকে। আর সাইডে আছে কে তোমরা তাই দেখো, আমাদের মালা, সমস্যা নেই কোনো। এই আমাদের দেশি আবার চলে এসছে এখানে। আর এই দেখো আমাদের চটিয়াল ফিমেলটা কোথায় ঝুলে আছে। এ তুই এইখানে কেন, খোপের ভেতরে তো গুড়ু গুড়ু করতে পারিস। আর আমাদের ফ্যাসাটা কোথায় দেখবে, এই দেখো আমাদের ফ্যাসাটা এখানে দাঁড়িয়ে আছে আমাদের চুচুর জায়গায়। চুচু ঘরে নেই, সবাই মজা পেয়ে গেছে, সবাই ওর জায়গা দখল করে ফেলেছে। চুচু ফিরে আসুক, তারপরে সবাইকে অ্যাকশন দেবে। দেখি সরো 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 সরো, এবার বাইরে যাবো। আমাদের রিও কি করে? রিও তুমি যাই করো কিন্তু এই নেট কাটবা না, কিন্তু এই নেট তুমি কাটতে পারবা না, কিন্তু এই নেট কাটবা না, এই নেট তুমি যেভাবে কাটতে পারো। চলো আসো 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 আসো, আমরা এই খাঁচার এখানে যাবো, আসো আসো তাড়াতাড়ি আসো। আসবে আস্তে আস্তে স্লোলি স্লোলি চলেই আসবে। তো এইবার আমি টোটালি এই খাঁচাটা খুলে দিই বন্ধুরা, এই কর্নারটা খুলতে হবে। কই কোথায় বাঁধলো, খুলে গেছে। এইবার খুলতে হবে এই সাইডটা, টুকুস করে খুলে গেছে। এবার এটা বাঁধিয়ে দিই। এইবার টোটালি সবকটা পায়রা চেক করতে হবে। আমাদের রানী তো বেরোনোর জন্য পাগল হচ্ছে, রানীকে ছাড়া যাবে না, ছাড়বো একটু পরে বন্ধুরা। আমাদের চুচু আর চুচু জোড়া বেশ ভালো আছে, চুচু সব জায়গায় ভালো থাকে, যেখানে যায় সেখানেই ডাকাডাকি স্টার্ট করে দেয়, চাপ নেই কোনো। এইবার যাবো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোকে দেখতে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কি করছে? তোমরা তো খোপ কবজা করে নিয়েছো, তোমাদের তো আর কোনো টেনশন নেই। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো টোটালি এই খোপটা কবজা করেছে, বেশ ভালোই হবে ওরা ডিম পারলে। শুধুমাত্র এখানে একটা কাট মেরে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে। আর আমাদের রাজাকে না একটু বুনো বুনো লাগছে, রাজার আজকে আমি লোম কেটে দেবো বন্ধুরা, সিরিয়াসলি। এই সামনে থেকে প্লাস পায়ের লোম কাটতে হবে, প্লাস ডানার এইখান থেকে কাটতে হবে, লেজ এইখান থেকে কাটতে হবে, অনেকটাই কাজ বাকি আছে। রাজার লোম তোলা যাবে না, কেটে দিতে হবে, তারপরে তুলে দিতে হবে। আর আমাদের সুলতানা, সুলতানের জোড়া কি করে বাবা, সুলতানও মল্টিনে যাচ্ছে।
গাইস কি হচ্ছে এটা কি, দেখো দেখো দেখো, আমাদের সুলতানও মল্টিনে যাচ্ছে, কি অবস্থা। এই আমার পায়রাগুলো এত স্পিডে মল্টিনে কিভাবে যাচ্ছে আমি তো এটাই বুঝতে পারছি না। একজন মল্টিন থেকে বেরোচ্ছে, আরও দুজন মল্টিনে চলে যাচ্ছে, প্রচুর সমস্যা হচ্ছে। আমাদের সুলতানকেও তো আমরা ওঠাতে পারবো না বন্ধুরা। এখন আমার টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে, আর আমাদের রিও বাইরেই থাকবে, সমস্যা নেই কোনো। কিন্তু পায়রাগুলোকে ছাড়ার আগে আমরা একটু মাছ দেখতে যাবো, আমাদের মাছগুলোকে হালকা করে খেতে দিয়ে দিই, তারপর আর আমাদের কোনো চাপ থাকবে না। ওই দেখো সবকটা বেবি উপরে চলে এসছে, আর কদিন পরে দেখো বেবিগুলো একবার বড় হয়ে যাক। বেবিগুলো সবে হালকা হালকা এক একটু কালার বেরোচ্ছে গাইজ। এ নাও খাবার দিয়ে দিয়েছি, চলে আসো। কই খাবার বেরোচ্ছে না তো, আসো আসো। রক্সি ফুটো করে রেখেছে, সেই ফুটো দিয়ে আমাদের কাজ চলে যাচ্ছে, আমাদের আর মুটকিটা খোলার কোনো প্রয়োজন পড়ছে না। এ নাও নাও চলে আসো। আমার মনে হয় না কেউ আসবে গাইজ, সব কটা মাছ ভয় পায়, সব কটা মাছ শয়তান। দেখা যাক, সব কটা মাছ ওই কর্নারে, ওই দেখো সব কটা ওই দিক দিয়ে কুড়ু কুড়ু করছে। তো আমাদের এই মাছগুলো আসছে, এই জেব্রা ক্রসিং না কি যেন বলে এদেরকে, এদের গায়ে ওরকম দাগ দাগ আছে তো এর জন্যই। এই হলুদ মাছটা একটু নোটিস করো, এই হলুদ মাছটা ডিম দেবে খুব তাড়াতাড়ি। এরা ডিম দেয় না বাচ্চা দেয় আমার জানা নেই বন্ধুরা। কোথায় গেল হলুদ মাছটা? হলুদ মাছটা টোটালি এই যে এই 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 হলুদ মাছটার, এই হলুদ মাছটা টোটালি প্রেগনেন্ট বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে পুরো পেট ফুলে গেছে। আর আমাদের গাপ্পিগুলো বেশ ভালো আছে। শুধুমাত্র বন্ধুরা আমাদের অ্যাকোয়ারিয়ামের ভেতরে একটু সমস্যা চলছে, দেখে নাও তোমরা। দেখেছো এর ভেতরে কটা মাছ আছে? গোল্ড ফিশ আছে, আর হচ্ছে মাথালাল ওই মাছগুলো আছে, আর একটা বড় সাইজের একটা মাছ আছে, আর দুটো আছে বন্ধুরা মলি। এই আর আর কি হয়েছে আমি বলে দিচ্ছি, কালো কালারের আরো দুটো মাছ ছিল, ওই দুটো মাছ মারা গেছে। আর এইবার অ্যাকোয়ারিয়ামটা কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। রোরো আবার চলে গেছো নেটের কাছে, তোমাকে ওইখানে যেতে কে বলেছে? তুমি তো তোমার খাঁচার কাছেও যেতে পারো, তুমি ওইখানে কুড়ু কুড়ু করছো কেন? গাইজ এইবার আমার টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে, আর অপেক্ষা করা যাচ্ছে না। আগে এই দরজাটা খুলি, এই দরজাটা আগে লাগিয়ে নিই, এই দরজাটা বাঁধানো কমপ্লিট। এইবার চলো ভেতরে যাই, এইবার টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে। তো চলে আসো আমার রকেটগুলো, আসো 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 আসো, আয় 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 আয়। এইবার আমার বাইরে যেতে হবে না, সবকটা আমার মুখে এসে অ্যাটাক করবে। আসো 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 আসো, আয় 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 আয়। টোটালি সবকটা কি বাইরে এসছে? এখনো সবকটা পায়রা আসেনি বাইরে, এখনো ঘরের ভেতরে কিছু কিছু পায়রা আসে। তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। দেখেছো ঘরের ভেতরে লাইটটা কেমন ডিস্কো ড্যান্স করছে, এরকম সমস্যা হয় গাইজ। আমি লাইটটা টোটালি চেঞ্জ করে দেবো, রড লাইট তো এর জন্যই সমস্যাটা হয়। তো এখন আপাতত দেখতে পাচ্ছি কিছু কিছু পায়রা খাঁচার সামনে আসে, কিছু কিছু পায়রা চলে গেছে ওই কর্নারে, কিছু কিছু পায়রা এই কর্নারে, ওদের ফেভারিট জায়গায়, চাপ নেই কোনো। গাইজ এই খাঁচার পায়রাগুলোকে আমার ছেড়ে দিতে হবে, এই খাঁচার পায়রাগুলো তো অটোমেটিক আবার ওই খাঁচার ভেতরে ঢুকে যায়, শুধুমাত্র আমাদের রাজারানীকে বাদ দিয়ে সমস্যা নেই কোনো, ছেড়ে দিই আমি। আসো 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 আসো, চলে আসো। দেখেছো আমাদের রাজা, আমাদের হচ্ছে চুচুর জোড়া, আর হচ্ছে আমাদের রানী সবার আগে বেরোলো, তারপরে বেরোলো আমাদের সুলতান, আর সুলতানের জোড়া, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে টোটালি আমার সবকটা পায়রা বাইরে আছে বন্ধুরা। পায়রাগুলোকে একটু পরে খেতে দেবো, আগে ওরা একটু কুড়ু কুড়ু করুক। এই দেখো আমাদের কালা সবুজ দৌড়াদৌড়ি করেই যাচ্ছে। এই ডিম যখন দিচ্ছিস না, এত দৌড়াদৌড়ি করার কোনো মানে হয়? দেখো এরা মিনিমাম দৌড়াদৌড়ি করছে তিন দিন ধরে বন্ধুরা, কিন্তু এই এদের ডিম দিতে কিন্তু গাইজ যাতে ডিম দিতে এত লেট হচ্ছে কেন এটাই আমি বুঝতে পারছি না। যেহেতু আমাদের কালো সবুজটার আগে একবার বাচ্চা করেছে আমাদের ওই কালদমটার সাথে বন্ধুরা, তারপরে জোড়া দেওয়া হলো আমাদের এই গিরিবাসটার সাথে। গিরিবাসটার সাথে জোড়া দেওয়ার পরেই না ডিম দিতে একটু সমস্যা হচ্ছে, একটু লেট হচ্ছে, আমাদের অপেক্ষা করতে হবে, তাছাড়া আমাদের কাছে আর কোনো অপশান নেই। দেখো আমাদের অপরিতা মারামারি করছে কার সাথে তোমরা তাই দেখো, আমাদের মালার সাথে মারামারি করছে, ওর লোক পেলো না। আমাদের অপরিতা যদি মালাকে একটা অ্যাকশন দেয়, মালাকে খুঁজে পাওয়া যাবে না কোথাও গাইজ। আর তুই শুধু আমার পায়ের কাছে কেন আসছিস? তুই তোর নিজের মতন একটু ঘুরে বেড়াতে পারিস না? হ্যাঁ, একটু উড়ে ফুড়েও তো চলে যেতে পারিস, তাও যায় না শয়তান, শুধু আমার পার কাছ দিয়ে কুড়ু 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 করে বেড়াচ্ছে। ও বলছে আমাকে একটু আদর করো প্লিজ, আমাকে একটু আদর করো। না আদর করে দিয়েছি, মজা পেয়েছো? মজা পেয়েছো তো? হ্যাঁ আরিও মজা পেয়েছো? কুটু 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 কুটু। গাইজ অনেক সময় কাটানো হয়ে গেছে, এখন আমার কি করতে হবে, টোটালি সব কটা পায়রাকে খেতে দিতে হবে, প্লাস আমাদের রিওকে আমি হালকা করে একটু কম খেতে দেবো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। আয় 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 আয়। গাইজ এখন সবাইকে এখানেই খেতে দিতে হবে, তার জন্য আগে দরজাটা বন্ধ করতে হবে। বাইরে আসো সবাই, বাইরে আসো, বাইরে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এইবার আমার কি করতে হবে, আমার কিটোটা খুলতে হবে। কিটো খুলে টুক করে বসে পড়তে হবে। আগে আমি সবাইকে খেতে দিইনি, তারপরে বন্ধুরা আমাদের নাপ্তার কালশিরাটাকে ধরছি আমি, চাপ নেই কোনো। এই পাশে দিয়ে দিয়েছি খাবার, এইখানে খাবার দিয়ে দিই। রিও তুমি এখানে খাও, এখানে খাও, খুঁটে খুঁটে খাও। দিয়ে দিয়েছি টোটালি সব জায়গায়, সমস্যা নেই কোনো। এইখানে কটা দিই, এইখানে কটা দিই, আর কোথায় আর কোথায়, এইখানে কটা দিই, পরিষ্কার জায়গা, এখানেও চাপ নেই কোনো। এইখান থেকেও খেয়ে নিক, এইখানেও কটা দিয়ে দিই, আমাদের রিও খেতে পারবে এখান থেকে খুঁটে খুঁটে। মোটু কালিয়া সব জায়গাতে কুড়ু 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 করে বেড়াচ্ছে। তো হালকা করে সবাই একটু খাওয়া দাওয়া করুক বন্ধুরা, তারপরে আমাদের নাপ্তাটাকে আমি নিয়ে যাচ্ছি। আমাদের নাপ্তার কালশিরা জোড়া দিলে না বাচ্চাগুলো সুন্দর কাটবে, আমার এটা বিশ্বাস আছে বন্ধুরা। দেখা যাক, জোড়া দিয়েই দেখি। যেহেতু আমাদের বুড়ো কাকা আর আমাদের নাপ্তা অনেক দিন ধরে জোড়া আছে, লাস্ট ওদের একটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চাই বেরিয়েছিল, পুরো ফুল লালশিরা বেরিয়েছিল বন্ধুরা। কিন্তু বন্ধুরা সেই বাচ্চাটাকে তো আমরা বাঁচাতে পারিনি, তারপর থেকে এখনো ডিম দিল না। এর জন্য আমার জোড়াটা চেঞ্জ করতেই হবে। তো তোমাদের অনেকের সমস্যা হয়, তোমাদের তিন চার বছরের পায়রা ডিম পাড়ে না। তো যেই পায়রা তোমরা কন্টিনিউ ওড়াও সেই পায়রার থেকে ডিম কখনো আশা করবে না, সেই পায়রা ডিম পাড়তে প্রচুর সময় লাগবে। কারণ হচ্ছে তুমি ওকে ওড়াচ্ছ সকালবেলায়, তুমি ঘুম থেকে উঠেই ওকে ওড়াচ্ছ, ও তারপরে সারা দিন উড়ে ধরো নামছে তিন ঘন্টা চার ঘন্টা পরে, তারপরে বন্ধুরা সারা দিন ও সময় পায় না, ওর জোড়ের পেছনে ও সময় দিতে পারে না, ও প্রপারভাবে মিটিংই করতে পারে না। কারণ হচ্ছে ওর সব ভিটামিন, ক্যালসিয়াম, এনার্জি ওড়ার পেছনেই চলে যাচ্ছে, ঠিক আছে। এর জন্য যেই পায়রা ডিম বাচ্চা করবে সেই পায়রাকে একটু কম ওড়াবে। যেমন আমাদের সুলতান বন্ধুরা চল্লিশ মিনিট তিরিশ মিনিট ওড়ে, ওতে ওর কোনো সমস্যা হয় না, উড়ে টুড়ে নিচে চলে আসে, তারপরে মিটিং স্টার্ট করে দেয়, ডিম বাচ্চাও বেশ ভালো করে, চাপ নেই। এরকমভাবে ওড়ানোই সব থেকে বেস্ট। আর এখন যদি তোমার সেই লেভেলের আগ্রহ থাকে পায়রা ওড়ানোর প্রতি, তাহলে তোমরা ওড়াতে পারো কন্টিনিউ। কিন্তু আমার সিরিয়াসলি বলছি, পায়রা ওড়ানোর প্রতি অতটাও আগ্রহ নেই, যেহেতু পায়রা ওড়ালেই আমার পায়রা যায় কি হয় হারিয়ে। রোরো গায়ে উঠবা না, তোমাকে আগে বলে দিচ্ছি, গায়ে উঠবা না, কিন্তু আগের থেকে বলছি। নাও নাও নাও। আর অনেক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে টাল হলে কি ওষুধ দেওয়া যায়? টাল হলে তোমরা সিম্পলি দেবে হচ্ছে ওই ওষুধটা, আমি ঘরের ভেতরে যেটা রেখে এসেছি সাদা সাদা চকলেটের মতন মিষ্টি মিষ্টি, ওই ওষুধটা। ওটার নাম কি ছিল? ওটার নাম কি ছিল? প্যানিথন ট্যাবলেট, এরকম কিছু একটা ছিল। প্যানিথন ট্যাবলেট, সবুজ কালারের, সবুজ না নীল কালারের যেন হচ্ছে সিল হয়, কাচের বোতল, নীল কালারের সিল, দুশো তিরিশ টাকা মতন দাম নেয়। ওইটা একবার কিনলে তোমার চলে যাবে মিনিমাম তিন চার বছর গাইজ। ওর এক্সপায়ারি ডেট আসতে একটু লেট হয়, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ওর ভেতরে অনেক মেডিসিন থাকে। আর তিন চার বছর এটা ভুল বলে দিলাম, একসাথে যদি দুটো তিনটা পায়রা টাল হয় তাহলে ওষুধটা ফুরিয়ে যাবে ফুসফুস করে। আর ওই ওষুধটা খাওয়ানোর নিয়ম আছে। রিও এই সাইডে আসো। মেরি কুইন যেমন ভাবে খাওয়াতে হয় চার ভাগের এক ভাগ, ওই ওষুধটাও তেমন বন্ধুরা চার ভাগের এক ভাগ খাওয়াবে, না হলে পায়রা খুবই পাওয়ারফুল ওষুধ। নাও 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 নাও। তো এইবার টোটালি এদের অনেকটাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমার কাকে ধরতে হবে বলো তো? আমাদের হচ্ছে নাপ্তাকে আর আমাদের কালশিরাকে। চিচু দেখো আমার হাতে অনেকদিন পরে এসছে, চিচু এদিকে আসো। তো আমাদের নাপ্তাই যে আমার কাছে অলরেডি চলে এসছে, এইবার ধরতে হবে আমাদের কালশিরাটাকে। কালশিরা কালশিরা কালশিরা, আসো আসো আসো। তাহলে গাইজ নতুন জোড়া হচ্ছে কে কে? আমাদের নাপ্তা, এই সরি আমাদের নাপ্তা আর কালশিরা, এদের দুজনের জোড়াটা বেশ ভালো কাটবে, আর বাচ্চাগুলো বেশ ভালো কাটবে। যেহেতু দেখেছো কালারটা দেখো তোমরা একটু, দুজনের পুরো সেম সেম। আমাদের নাপ্তাটা হচ্ছে কালশিরা নাপ্তা, এর জন্যই তোমাদের আমি কাছ থেকে দেখিয়ে দিই, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এদের জোড়াটা কেমন হবে। দেখো অভাব লাগছে না? তো এদের দুজনকে এবার আমি ওই খোপের ভেতরে আটকে দিয়ে আসি।
আমাদের নাপ্তা আর কালশিরাটাকে টোটালি আটকানো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু দেখার বিষয় একটাই, এরা কতদিনে জোড়া নেয়, ঠিক আছে? তো এখন আপাতত আমার খাওয়া দাওয়া দেওয়া ফিনিশ হয়নি, কিন্তু এখনো প্রচুর খাওয়া দাওয়া বাকি আছে। এই কর্নারে আসো। আর এখানে কে পটি করেছে? পটির ভেতরে লাখ লাখ খাবার রয়েছে, এই খাবারগুলো খেলেই তো সমস্যা হয়ে যাবে। এই পটিটা আমার পরিষ্কার করে দিতে হবে। রো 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 রো, এই সাইডে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো, এখানে আসো। গায়ে হাত দেওয়া যায় না বাবুর, গায়ে হাত দিলে ও রাগ হয়ে যায়। তো ঠিক আছে, সমস্যা নেই, তুমি পায়ের সাথেই খাওয়া দাওয়া করে নাও। আর কটা দিয়ে দিয়েছি, ওইখানে খাওয়া দাওয়া করো। নিচে কুকুরগুলো ডাকছে কেন? এই নিচের বাচ্চাগুলো না অনেকটাই বড় হয়ে গেছে, আমি তোমাদের আজকে দেখিয়ে দেবো, চাপ নেই কোনো, আমি একটু পরেই যাবো নিচে। এ না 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 না, এখানে নাও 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 নাও। তো এখন আপাতত টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র এদের দিতে হবে হচ্ছে জলটা, জল দিলেই টোটালি কমপ্লিট হয়ে যায়। তো এইবার আমি এই খাঁচাটা খুলে দেবো। এই খাঁচার ভেতরে যার যার ঢোকার দরকার শেষে ঢুকে যাবে। চটিটা আগে পরে নিই ভালো করে। এইবার এই দরজাটা খুলে দিই। দেখি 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 দেখি, ওই দেখো চলে গেছে কে কে, আমাদের কালিন্দি চলে গেছে, আমাদের Madraz ফিমেল মনে হয় চলে গেছে। তো সমস্যা নেই কোনো। এখন এই পায়রাগুলো টোটালি ঘোরাফেরা করবে, এদের একটু পরেই আমি জল দিচ্ছি, চাপ নেই কোনো। ওইদিকে দেখো আমাদের নাপ্তার কালশিরা কি করছে, বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। আজকের দিনটা এখানেই থাকো, আজকে থাকলে সমস্যা হবে না কোনো, ঠিক আছে? আজকের দিনটা কি, তোমরা যতদিন না জোড়া নিবা ততদিনই এখানে থাকবা। এই যে দুজন একবার জোড়া নিয়ে নিলে বেশ ভালো হয়। এইবার একটা কোশ্চেন বন্ধুরা, আমাদের লাল শিরাটার কি হবে? কই লাল শিরা, আমাদের লালু কই? লালু লালু লালু, লালুকে তো দেখতে পারছি না। এই যে লালু এখনো বুঝতে পারেনি ওর জোড়া গায়েব হয়ে গেছে, ওর জোড়া এখানে নেই। ও দেখো খুঁজে বেড়াচ্ছে। গাইস কি খুঁজে বেড়াচ্ছিস তুই লালু? এদিকে আয়, এদিকে আয়। ও এখনো খাবার খুঁজছে বন্ধুরা, এখনো ও বুঝতে পারেনি যে নাপটা মিসিং হয়ে গেছে। ঠিক আছে, সমস্যা নেই, বুঝতে পারলে একটু কান্না টান্না করবে, ওর জন্য আমি আবার জোড়া নিয়ে আসবো। আর তুই টুকটুক করে কোথায় যাচ্ছিস? সে কিন্তু ভালোই স্মার্ট বন্ধুরা, এর কিন্তু ঠান্ডা, এর বুকে ঠান্ডা সে না হলেও হয়ে গেছে বন্ধুরা পনেরো কুড়ি দিন, তাও ওই ঠান্ডা নিয়ে ও ঘুরে বেড়ায় সব জায়গায়। সমস্যা নেই বন্ধুরা, ওর যদি কিছু হতো এতদিনে হয়ে যেত, ও পুরো টোটালি বেঁচে গেছে বন্ধুরা, চাপ নেই। আমাদের মগরার বেবিটা আর কদিন পরে দেখো কেমন হয় বন্ধুরা। মাঝে মাঝে ও যখন দাঁড়িয়ে থাকে না, একা একা লেজ ফোলায়, বেশ ভালো লাগে তখন দেখতে। আমাদের যে কটা পায়রা টোটালি সব কটা পায়রাই ঠিক আছে, শুধুমাত্র আমি একটা পায়রার সমস্যা দেখতে পারছি। তোমরা কি বুঝতে পারছো কোন পায়রাটা? আমি তোমাদের চলো দেখিয়ে নিয়ে আসছি। এই পায়রাটা আমি সকাল থেকে দেখছি চুপচাপ বসে আছে, ওকে একটু ধরতে হবে।
কি হয়েছে? সমস্যাটা কি? সমস্যাটা কি? বডি শুকিয়ে গেছে গাইজ, গাইজ বডি বডি শুকিয়ে গেছে, ওষুধ খাওয়াতে হবে। ও দেখো দুর্বল, ও দুর্বল আছে গাইজ। ওই দেখো মাথা নিচে করে হাঁটছে মানেই ও দুর্বল আছে। এই মেলটা কোথায়? মেলটার কোনো সমস্যা নেই আশা করি। মেলটা কোথায়? মেলটা কোথায়? ম্যাড্রাস, এটা কি ম্যাড্রাস? হ্যাঁ এটা ম্যাড্রাস মেল, এর কোনো সমস্যা নেই, বেশ ভালো কথা। একে শুধুমাত্র আমার মেডিসিন খাওয়াতে হবে। এই জিনিসটা তো আমি নোটিস করিনি, এই যে সবে নোটিস করলাম গাইজ। এর তো ভালোই শরীর খারাপ, গলাটা যেহেতু নিচে হয়ে গেছে মানে ঠান্ডা বেশ ভালোই লেগেছে। আর আজকে যদি একে মেডিসিন না খাওয়ানো হয় না, এ টাল হয়ে যাবে টোটালি, যেহেতু ঠান্ডার থেকেই টালের সম্ভাবনাটা একটু বেশি হয় বন্ধুরা। তো সেটা বড় কথা না, বড় কথা একে আমার মেডিসিন খাওয়াতে হবে, তার আগে আমার জল আনতে হবে। আর যেহেতু নিচেই যাবো, আমি তোমাদের কুকুরের বাচ্চাগুলো দেখিয়ে দেবো, চাপ নেই কোনো। চলো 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 চলে এসছি নিচে। এই দেখো গাইজ, নিচে আসার সাথে সাথে আমাদের শুন্টুর বেবিগুলো চলে এসছে। চলো ওইদিকে চলো, আসো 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 আসো, এদিকে আসো। এই সাইড, এই দেখো আরো একটা চলে এসছে, চাপ নেই কোনো। এই যে ওদের মাসিও আছে এখানে। তুমি আমার জামা প্যান্ট পুরো নোংরা করে দিলে, তোমাকে দেবো না। এই বিস্কুটগুলো এনেছি আমি বাচ্চার জন্য। ওই যে ওই যে ওইদিকে যাও না, ওই যে ওইদিকে দিলাম তো, নাও এই নাও। এই যে এই যে এই যে বিস্কুট, এই যে বিস্কুট। আরেকটা কোথায়? এখানে দুটো আছে। ঘরের ভেতর চলো তো দেখে আসি আরেকটা আছে কি না আছে। ওই যে ওই যে চলে এসছে। এটা ফিমেল, এই যে এই লালটা ফিমেল, আর এই যে কালো কালো যেটা, এটা হচ্ছে মেল বন্ধুরা। টোটাল তিনটে বাচ্চা, খুব সুন্দর। কি হলো কি হলো কি হলো? সরি সরি সরি, আমি দেখিনি, আমি দেখিনি, সরি সরি। শুধু পার নিচে দৌড়ে বেড়ায়, পার নিচে তো দৌড়ে বেড়ালে পাড়া লাগবে না। দেখো দেখো কি করছে, চাটাচাটি করছে, চুকু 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 চুকু, আসাম লাগছে কিন্তু। আর এটা সব থেকে ভালো বন্ধুরা, এ সবসময় চুপচাপ থাকে, ওই দুটো সবসময় দৌড়ে বেড়ায়। আর আমাদের গাব্বার সাম্বা সারাদিন আওয়াজ করে বন্ধুরা। ওরা এখন বলছে কি বলতো, আমাদের একটু ছেড়ে দাও। ওরা চলে যায় ওই দিকটায় চলে যায় বন্ধুরা। এ কোথায় যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এটা হচ্ছে ওর মা বন্ধুরা, আর এই যে হচ্ছে ওর মাসি বন্ধুরা। এই যে তিনটে বাচ্চা এইখানে আছে, সমস্যা নেই কোনো, যাওয়া যাই করবি না কোনো দিকে। আর রাস্তায় তো যাবি না, রাস্তায় গেলেই গাড়িতে চাপা দেবে। কি তোরা? এই যে এটা হচ্ছে সব থেকে খারাপ, এটা হচ্ছে ছেলে বন্ধুরা। ছেলেটা সব থেকে চঞ্চল বেশি, তাই তো? হ্যাঁ চঞ্চল না সব থেকে বেশি? কি দেখতেছিস? তাকাচ্ছে কি হবে তোমরা তাই দেখো। ঠিক আছে গাইস, আমরা উপরে যাবো এখন। নামো এবার নিচে নামো। এসছি আমরা উপরে। দেখো রিও অপেক্ষা করছে। রিও একটু উড়ে টুড়ে আমার কাছে যেতে পারলে না তুমি? এই ছাদে হাঁটে এটাই অপেক্ষা করবো আমার, ঠিক আছে? একটু উঠতে তো পারো না, ডানা দিয়েছে ভগবান কি সুন্দর সুন্দর, উড়ে পুরো দুনিয়া ঘুরে বেড়াবা তা না, উঠতেই ইচ্ছা করে না একদম। তো বন্ধুরা এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের সবকটা পায়রা টোটালি বাড়িতেই আসে, চাপ নেই কোনো। আর আমাদের ম্যাড্রাসটা কই? ওই যে ম্যাড্রাসটা এখানে চুপচাপ বসে আছে। গাইস জলটাই তো আনা হলো না, জলটা নিয়ে আসি আমি। কিন্তু বন্ধুরা আমার ব্লগটা না শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।